ততো প্রিয়তমা বিষ্ণু রাধিকা গোপিকাসু চ কার্তিকে পূজয়িতাশ্চ শ্রীদামোদরৌ সন্নিধৌ দ্বিজ দামোদরং কৃত্বা ততে পত্নী রাধিকা তথা কার্তিকে পূজনীয় ততে বাসু অলঙ্কার ভোজনৈ। কার্তিক মাসের বিশেষ বিশেষ নিয়মের কথা আলোচনা করতে গিয়ে শ্রী শ্রী হরিভক্তি বিলাসের ষোল বিলাসের চৌরানব্বই নম্বর শ্লোকেতে আলোচনা করা আছে। পদ্মপুরাণ হইতে উদ্ধৃত নারদ শৌনকাদি সংবাদে লেখা আছে, শ্রীমতী রাধিকাই যাবতীয় গোপিকাগণের মধ্যে হরির অতি প্রাণবল্লভা। সুতরাং কার্তিক মাসে দামোদরের সমীপে রাধারানীর অর্চন করা কর্তব্য। কার্তিক মাসে কোনো ব্রাহ্মণকে দামোদর স্বরূপে তদীয় পত্নীকে রাধিকা স্বরূপ কল্পনা করত বসন ভূষণ আহারাদির দ্বারা অর্চনা করিবে। হে দ্বিজগণ, কার্তিকে শ্রী রাধার প্রত্যুষার্থে যে ব্যক্তি শ্রী রাধিকার মূর্তির অর্চনা করেন, শ্রীমন্ত হরি তৎপ্রীতি প্রিয়ত থাকেন, এই কথা আলোচনা করে গিয়েছেন। তাই কার্তিক মাসে দামোদরের পূজা যেমন করিবেন, ঠিক তেমনিভাবে শ্রীমতী রাধারানীরও পূজা করিবেন। এর বিশেষ মহিমা বলে গেছেন হরিভক্তি বিলাস নামক গ্রন্থের ষোল বিলাসের চৌরানব্বই নম্বর শ্লোকেতে আপনারা দেখতে পাবেন। ততো প্রিয়তমা বিষ্ণু রাধিকা গোপিকা সুশ্চ কার্তিকে পূজনীয়াংশ চৌষি দামোধরার সন্নিধৌ দামোদরম সন্নিধৌ দ্বিজং দামোদরং তথা তৎপত্নীং রাধিকা তথা কার্তিকে পূজয়নৌত বাসুজলঙ্কার ভোজनै রাধিকা প্রতিমা বিপ্রাः পূজয়তে কার্তিকেস্তু यः তস্বাভূভি ততে প্রীতি শ্রীমান দামোদর হরি।
দামোদরষ্টকম নামং স্তোত্রম দামোদরম অর্চনম নিত্যং দামোদর কর্ষিং পঠতি সত্যব্রত মুনি। আর কি করবেন? প্রতিদিন সত্যব্রত মুনি রচিত শ্রী শ্রী রাধা দামোদর অষ্টক আপনারা পাঠ করিবেন, বিশেষ করে পুজো করিবেন রাধা দামোদর দেবের। তো যারা রাধা দামোদর দেবের পূজা করবেন তারা প্রথমেই সংকল্প মন্ত্র পাঠ করবেন। হাতে তিল, তুলসী, হরিতকি, ফুল, গঙ্গা জল হাতে নিবেন, নিয়ে বলবেন, কার্তিকে অহম করিষ্যামি প্রাতঃ স্নানম জনার্দন পিতার্থং তব দেবেশ দামোদরাময়ানঃ মায়া সহ। এই কথা বলে আপনারা বৃন্দা দেবী তুলসী গাছের গোড়াতে বা শালগ্রাম বা গোবর গিরিরাজ শিলা, গোবর্ধন শিলার পাশে সেই সংকল্প জলটা আপনারা ফেলবেন। এই সংকল্প মন্ত্রের বাংলা অর্থ হল যে হে জনার্দন, হে দেবেশ, হে দামোদর, শ্রীমতী রাধারানী এবং তোমার প্রীতির জন্যই আমি এই কার্তিক ব্রত করিতেছি। আমি বিশেষ কিছু নিয়ম করতে পারবো না, তবে প্রতিদিন প্রাতকালে আমি স্নান করিব। এই নিয়মটাই আমি রক্ষা করে এক মাস তোমার ব্রত পালন করিব। এখানে যে যেটা করবেন সেটাই বলবেন। কেউ ভূমিশয্যা, কেউ পত্রে ভোজন, এই যে সেদিন আমরা আলোচনা করেছিলাম পলাশপত্রে ভোজন, হ্যাঁ, বা কেউ একবেলা ভোজন, কেউ বা নক্ত ভোজন, কেউ বা প্রতিদিন পরিক্রমা, বা কেউ ভাগবত পাঠ, গীতা পাঠ, শ্রবণ, কীর্তন, যে যেটা করছেন সেটারই সংকল্প এখানে পাঠ করবেন। করার পরে হাতের মধ্যে ফুল নিবেন। হাতের মধ্যে ফুল নিয়ে দুই হাত জুড়ে প্রণাম করে রাধা দামোদরের নিকটে প্রার্থনা করবেন। তব ধ্যানেন দেবেশ জলয়স্য মে ন স্নাতুম মুজ্জত তৎপ্রসাদাশ্চ ये পাপম দামোদরায় বিনিশ্যতু। হে দেবেশ, তোমাকে চিন্তা করিতে করিতে এই জলে স্নানের উদ্যোগ করিতেছি। হে দামোদর, তৎপ্রসাদ মদীয় সমস্ত পাতক দূরীভূত হোক। তারপরে রাধা দামোদরকে আপনি অর্ঘ্য প্রদান করবেন। অর্ঘ্যের জন্য হাতের মধ্যে দুব্বা, আতপ চাল, ফুল, সাদা ফুল নেবেন, নিয়ে আপনি অর্ঘ্য প্রদান করবেন। ব্রতেন কার্তিক মাসে স্নানত বিধিময়ম দামোদরম গৃহাণম অর্ঘম ধনুর্জন্দনি শোধনং নিত্যং নৈমিত্তিকং কৃত্যে কার্তিকে পাশুপোষয়ে গৃহাণম অর্ঘং ময়া দত্তং রাধিকা সহিত হরে। হে রাধা দামোদর, আমি কার্তিক মাসের বিশেষ বিধান অনুসারে ব্রতধারণ পূর্বক স্নান করিতেছি। হে দৈত্য নিষূদন শ্রীহরি, মদ্দত্ত অর্ঘ্য আপনি সাদরে গ্রহণ করুন। কার্তিক মাসে কৃত নিত্য নৈমিত্তিক যাবতীয় ক্রিয়াই নিখিল পাতক হরণকারী বলিয়া কথিত। তাই হে হরে, আপনাকেই অর্ঘ্য আমি অর্পণ করিতেছি। আপনি রাধিকা সমন্বিত হইয়া, মানে শ্রী রাধারানীর সহিত সমন্বিত হইয়া আমারই দেওয়া অর্ঘ্য আপনি সাদরে গ্রহণ করুন। তৈলেরা তৈলেরা লিপ্য দেহতং নাম উচ্চারণ পূর্বকম স্নাত্বা সংবিদিতাं সিংহ মোধাস্য গৃহণাं ব্রজেতি উপলিপ্যৈকদেবাগ্রে নির্মাম্য স্বস্তিনাं প্রভুं তুলসী মালতী পদ্মগর অগস্তৌ পুষ্কুরাদিনার্চनं নিত্যं বৈষ্ণব সঙ্গতং সেবতে ভগবতি কথম সপ্রিয়া অহনিশি দীপং তিল তৈলেন বর্জয়তি বিশেষেণ নৈবেদ্যান্ন পরিরাদার্শ্চ যথাশ্চ্যুতে প্রণম্যশ্চ যথাশকিতা একভক্তাদিকম ব্রতম।
অতঃপর আপনি কি করবেন? তিল দ্বারা স্বীয় অঙ্গ লেপন পূর্বক শ্রীকৃষ্ণ নারায়ণ প্রভৃতি ভগবানের নাম বা অষ্টোত্তর শতনাম উচ্চারণ করিতে করিতে বিধান অনুসারে স্নান এবং তিলক রচনা, সন্ধ্যা আহ্নিক উপাসনা করিয়া গৃহে প্রত্যাগমন করিবেন। তৎপরে দেবতার সম্মুখে উপবেশন করিয়া স্বস্তিক নির্মাণ পূর্বক, স্বস্তিক চিহ্ন নির্মাণ পূর্বক তুলসী, মালতী, পদ্ম ও অগস্ত্য প্রভৃতি কুসুম দ্বারা রাধা দামোদরের অর্চনা করিবেন। কার্তিক মাসে প্রত্যহ বৈষ্ণবগণ সহিত মিলিত হইয়া হরিকথা শ্রবণ করিবেন এবং অহোরাত্র ধূপ দীপ বা তিল তৈলের প্রদীপ জ্বালিয়ে রাখবেন অখণ্ড। অপরাপর মাস অপেক্ষা কার্তিক মাসে বিশেষ রূপে নৈবেদ্য প্রস্তুত করিয়া ভগবানকে প্রদান করিবেন, ভগবানকে নমস্কার করিবেন, ক্ষমা প্রার্থনা করিবেন। শক্তি অনুসারে দিনের বেলা না হয় একবার ভোজন করিবেন। যতটা নিয়ম পালন করে চলতে পারবেন ততটাই আপনার লাভ হবে। প্রাতরুত্থায় শৌচাদি কৃত্বা গত্বা জলাশয় কৃত্বা তং বিধিনা স্নায়তং ততো দামোদরার্চনম। প্রাতকালে উঠবেন, শৌচাদি কার্য করে, স্নানাদি করে, তিলক আহ্নিক করে শ্রী রাধা দামোদরের পূজা করবেন। মৌনেন ভোজনম কার্যম কার্তিকে ব্রতধারিণা ঘৃতেন দীপ দানঞ্চ সাত তৈল তিলং বা পুনঃ। যখন প্রসাদ পেতে বসবেন তখন মৌন থাকবেন, মৌন থেকে আপনি প্রসাদ গ্রহণ করবেন। কার্তিক মাসে মৌন থেকে প্রসাদ গ্রহণ করার বিশেষ মহিমা। ঘৃতের প্রদীপ দান করিবেন অথবা তিল তেলের প্রদীপ দান করিবেন। দিনাঞ্চ কৃষ্ণ কথায়াং বৈষ্ণবাঞ্চম সঙ্গমে নিরয়ত কার্তিকং মাসিং সংকল্প ব্রত পালনম। প্রতিদিন বৈষ্ণবদের মুখ হইতে সাধুমুখে হরিকথা শ্রবণ করিবেন, বৈষ্ণবের সঙ্গ করিবেন।
আর এই কার্তিক মাসের যে ব্রত সংকল্প নিয়ে যে ব্রতটা করবেন সেটা অবশ্যই আপনি পালন করিবেন। এবার তাদের পূজার পদ্ধতির কথা বলা হচ্ছে এইভাবে। তাহলে দামোদরীর পূজার সঙ্গে সঙ্গে আপনি রাধারানীর পূজাও করবেন, অর্থাৎ রাধা দামোদরেরই পূজা করতে হবে। তত প্রিয়তমা বিষ্ণু রাধিকা গোপিকাশুশ্চ কার্তিকে পূজয়া নারায়ণশ্চ শ্রী রাধা দামোদরৌ সন্নিধি। তাহলে রাধারানীকেও দামোদরের সঙ্গে পূজা করিতে হইবে। রাধিকা প্রতিমা বিপ্রা পূজয়তে কার্তিকেস্তু ইয়া তথা হয়েসি তৎপ্রীতং মানং দামোদরম হরি। যদি রাধারানীকে পূজা করা হয় তাহলে রাধা দামোদর আপনার প্রতি আরো বেশি সন্তুষ্ট হবেন, প্রসন্ন হবেন, আপনাকে কৃপা করবেন। আর কি করবেন? আপনারা রাধা দামোদর অষ্টক পাঠ করবেন প্রতিদিন। নমামি শরম সচিদানন্দ রূপম লসদ কুণ্ডলং গকুলে ভাজমানম যশোদাভীরো লোকলাভেদমানম পরামৃষ্টং মন্তং তদুত্তগুপ্যা হৃদন্তমোহ নেত্রযুগম মৃজন্तं করं ভুজেন যুগ্মেন শশঙ্কনেত্রं মোহ শশঙ্ককম্পিতিরকাঙ্কণ্ঠশ্রিতৌ গ্রীবাদামোদরং ভক্তি বন্ধনম। ইতি দৃকৌসবিলভিরানন্দকুণ্ডে সঘোষনিজন্तं মুখ্যায় পয়ন্तं তদীয়ে জিতঙ্গীষু ভক্তির্জিতন্तं পুনর্প্রমাস্তত্তং শতবৃত্তি বন্দে। বরং দেবং মোক্ষ নমস্ব বিধিবাণ চন্নং মৃণেऽহं বসদাহ পেহ ইদন্তে বপুনাথ গোপালবালম সদা মে মনুষ্যা বিরস্তাং কিমন্যে ইদান্তি মুখাম্ভুজমভক্ত নীলবৃত্তি কন্দৈলস্নিগ্ধরক্তৈশ্চ কিম্পা মোহশ্চুম্বিতং বিম্বরক্তাধরং মে মনসা বিরস্তাহং মলং লক্ষলাভ্যে। নমো দেব দামোদরায় অনন্ত বিষ্ণু প্রসীদ প্রবুধক জলাবৃধিমগ্নম কৃপাদৃষ্টিবৃস্ততদীনহং বতানো গৃহাণি সনমা মৈগ্যমেদমিক্ষদৃশ্যः কুবেরাত্মজৌ বন্ধমূর্তে বয়াবত মুচ্চিন্তং ভক্তি ভজৌ কৃতৌ চ তথা প্রমভক্তি সক্রিয়হং মে প্রয়শ্চ মুক্তং গৃহ্ণং যে অপি দামোদরেহ।
নমস্তুত ধামনে পুরোদীপিত ধামনে তদীয় রথায় বিশ্বস্য ধামনে নমো রাধিকা ওই তদীয় প্রিয়া ওই নময়নন্ত লীলায় দেবায় দিব্যম। ইতি সত্যব্রত মণিপ্রুক্তম শ্রী শ্রী রাধা দামোদরমষ্টকম সম্পূর্ণম। এইভাবে আপনারা শ্রীকৃষ্ণ এবং রাধারানীকে পূজা করে আর তারপর আপনারা রাধা দামোদর অষ্টক পাঠ করবেন। এটি কার্তিক মাসের বিশেষ নিয়ম। আর হলো শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে গজেন্দ্র মোক্ষ লীলা বর্ণন করা আছে, সেইটি পাঠ করার কথা। অথবা যারা রাধাকুণ্ডে এসে বাস করতেছেন কার্তিক মাসের এক মাস, তারা রাধাকুণ্ডের জলে দাঁড়িয়েও রাধা কৃপা কটাক্ষ পাঠ করতে পারেন। রাধাকুণ্ডের তীরে বসেও রাধা কৃপা কটাক্ষ পাঠ করে রাধারানীর কৃপা লাভ করতে পারেন, রাধা দামোদরের কৃপা লাভ করতে পারেন। এইভাবে বিশেষ বিশেষ বিধানের কথা বর্ণন করে গিয়েছেন। তার মধ্যে যৎকিঞ্চিত আমরা আস্বাদন করলাম। এখনকার মতো ভাগবতীয় কথা এখানেই বিশ্রাম দিচ্ছি। রাধে রাধে।